প্রতি বছরের মতো এবছরও ঐতিহাসিক জনপদ রাজনগরের প্রাচীন ঐতিহ্যবাহী ভদ্রকালী মন্দিরে কালীপুজো উপলক্ষে দিনভর ও বিশেষ করে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। আকর্ষণীয় আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় মন্দির চত্বর ও প্রবেশপথ। বহু দূর দূরান্ত থেকে এবং এলাকার বিভিন্ন গ্রাম থেকে ভক্ত দর্শনার্থীরা ভিড় করেন সুপ্রসিদ্ধ আকর্ষণীয় এই মন্দিরে। পুজো, ধর্মীয় আচার পালন করা হয় নিষ্ঠা সহকারে। প্রসাদ বিতরণ করা হয়। মন্দির চত্বরের মঞ্চে বাউল গান পরিবেশিত হয়, বসে গ্রামীণ মেলাও। সব মিলিয়ে এবার কালীপুজোয় ভদ্রকালী মন্দির অঙ্গনে ভক্ত অনুরাগীদের উৎসাহ উদ্দীপনা ছিল যথেষ্ট। মন্দির কমিটির কর্মকর্তা, সদস্য, প্রতিনিধি ও রাজনগর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় যাবতীয় কর্মসূচি পরিচালিত হয়। বীরভূমের রাজনগরের ভদ্রকালী মন্দির অঙ্গন থেকে মোহাম্মদ সাফিউল আলমের report, Smile India News Bangla.
দান ও প্রণামী দিন।
আচ্ছা, প্রতিবারের মতো এবারও এসেছিলেন এই ভদ্রকালী মন্দিরে, পুজো দিলেন, তাই তো? আচ্ছা, তো প্রতিবারই আসা হয় আপনার? বাড়ির অন্যান্য সদস্যরাও এসেছিলেন?
মূল গেটে রাখা আছে।
আপনি কোন গ্রাম থেকে এসেছেন? বলছি, কোন গ্রাম থেকে এসেছেন আপনারা?
আপনারা দান ও প্রণামী
হ্যাঁ, বলছি কোন কোন গ্রাম থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে নাকাশ।
আচ্ছা, নাকাশ থেকে আসছেন।
পরিচালনা করার
আমাদের বহু দীর্ঘায়ু মা।
আচ্ছা।
এই মায়ের কাছে মানে খুবই ইয়ে লাগে আর কি।
তো আজকে আপনারা এসেছিলেন এখানে?
মায়ের ব্যবস্থাপনা খুব সুন্দর লাগছে।
অন্যান্য বারের মতো এবারও এসেছেন?
মঞ্চে বাউল সঙ্গীত পরিবেশিত হবে। তাই সকলকে অনুরোধ, আপনারা উপস্থিত থেকে আজকের এই বাউল সঙ্গীত শ্রবণ করে মায়ের পুজো দিয়ে সুষ্ঠুভাবে বাড়ি
ধন্যবাদ।
আমাদের এই মা ভদ্রকালীর পুজো প্রায় শতাব্দী প্রাচীন। মানে রাজনগরে যখন রাজাদের রাজত্ব চলতো, সেই আমল থেকেই মা ভদ্রকালী তখন একটা মন্দিরের ছোট্ট রূপ ছিল, সেটা আস্তে আস্তে বিভিন্ন ভক্তের সহযোগিতায় বর্তমানে যে নতুন সংস্করণ, চূড়ান্ত রূপ, সেটা পেয়েছে। এখনও পর্যন্ত অনেক ভক্ত এবং ভক্তপ্রাণ মানুষ এই মন্দির উন্নয়নের জন্য সহযোগিতা করেন এবং আর্থিক সহযোগিতাও দেন। সেই আর্থিক সহযোগিতাতে আমাদের আজকে এত বড়, এত সুন্দর একটা পরিকাঠামো গড়ে উঠেছে। সেখানে রাজনগর, শুধু রাজনগর নয়, তৎপার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষ এসে আজকে এই সুন্দর পুজোয় সহযোগিতা করে। মেলা, একটা ছোট্ট মেলার আয়োজন করা হয়েছে, গ্রামীণ মেলার, সেই মেলায় অংশগ্রহণ করে এবং রাত্রি যাপনের জন্য আমাদের একটা বাউল সঙ্গীতের আয়োজন আছে, সেটাও শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। তাই সকলের সহযোগিতা এই পুজো কমিটিতে আছে। আগামী দিন।